20 ডিসেম্বর থেকে শুরু হয়েছে Panihati উৎসব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই মেলায়, আমরা জানি। এই উৎসব 9 বছরে পড়লো। অনুষ্ঠান চলছে সোদপুর অমরাবতী খেলার মাঠে। এবছরে পরিধি আরো বাড়িয়েছে কর্তৃপক্ষ, বাড়িয়েছে স্টলের সংখ্যা। Panihati দুর্গোৎসবের পর এই উৎসবের আশায় মুখিয়ে থাকে মানুষ। আসুন দেখে নেওয়া যাক এই মেলার কিছু ঝলক।
উৎসব কমিটির সভাপতি সর্বোপরি মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষ মহাশয়।
এছাড়া তীর্থভারতীর কাউন্সিলর রেখা রায়ের থেকে আমরা জেনে নেব এই অনুষ্ঠান সম্পর্কে। এই মেলা সম্বন্ধে আপনি কিছু একটা বলুন।
নবম Panihati উৎসব ও বইমেলার পক্ষ থেকে আপনাদের চ্যানেলকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের 20 তারিখে শুরু হয়েছে, এটা নবম বর্ষ। তো আমাদের Panihati র যে বিধায়ক নির্মল ঘোষ মহাশয়ের পৃষ্ঠপোষকতায় এবং Panihati পৌরসভার তত্ত্বাবধানে আমাদের এই মেলাটা হয় এবং এটা প্রত্যেক বছরই খুব সাফল্যমণ্ডিত হয়। পশ্চিমবঙ্গে যতগুলো মেলা আছে তার মধ্যে প্রথম বলবো না, কিন্তু এটা একটা জায়গা করে নিয়েছে। এখানে আমাদের সমস্ত মন্ত্রীরা, এমএলএ, আজকেই আমাদের সাংসদ এসেছিলেন, সবাই এসে উৎসাহ দান করে যান এবং এই মেলার প্রশংসা করে যান। আপনারা সবাই আসুন, সবাইকে এই মেলাতে আমন্ত্রণ রইল।
আসুন আমরা জেনে নেব দর্শকরা কি বলছেন।
হ্যাঁ, Panihati মেলা অনেক বছর ধরেই হচ্ছে, শুনেছি। আজকে যেহেতু ইমন আসছে, ইমন আমার খুব পছন্দের একজন গায়ক, তা না আসছি। তাছাড়া এখানে ফুড স্টল বা এগুলো খুব মানে খুবই সুন্দর, তার জন্যই আর কি ঘুরতে আসা। লোকজন তো প্রচুরই আসে।
Thank you.